সাধারণ ক্ষেত্রে রাইস কুকারে কারেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু এই আলোটা জ্বলে ওঠে এবং যখন আমরা রান্না করি সুইচ দিলে কিন্তু এই লাল আলোটা জ্বলে ওঠে। বাট অনেক সময় দেখা যায় যে আমরা প্লাগ ইন করেছি বাট এই লাইটও জ্বলছে না, আবার এই লাইটও জ্বলছে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা তাড়াহুড়া করে কি করি, এই রাইস কুকারটা মিস্ত্রির কাছে নিয়ে যাই এবং মিস্ত্রি কিন্তু আমাদের কাছ থেকে অনেক টাকাই কিন্তু নিয়ে নেয়। বাট আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রসেস বা সিস্টেম দেখিয়ে দিব, সেই সিস্টেমের সাহায্যে আপনারা মাত্র আট থেকে দশ টাকা খরচ করে কিন্তু বাড়িতে বসেই এইটা সেরে নিতে পারেন এবং এটা কিন্তু আপনি নিজে নিজেই সারতে পারবেন। এর জন্য আপনাকে কোনো মিস্ত্রির কাছে যেতে হবে না এবং এক্সট্রা কোনো সময় আপনাকে ব্যয় করতে হবে না। তো চলুন দেখে নিই এটা আমরা কিভাবে করব। এর জন্য সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি রাইস কুকারের কয়েলটা আগে দেখে নিতে হবে। তো এখানে কয়েল দেখা বলতে আসলে কয়েলটা ভালো আছে কিনা সেটা দেখতে হবে। তো এটা এমনি জেনুইনভাবে মিটার দিয়ে মাপতে হয়, বাট এমনিতেই বোঝার যেটা সিস্টেম আছে সেটা হচ্ছে এই কয়েলটা সমান আছে কিনা এটা দেখবেন। যদি এই কয়েলটা সমান থাকে তাহলে আমরা সাধারণত বুঝে নিব যে এই কয়েলটা ঠিক আছে, আর যদি কোথাও তেড়া বেঁকা হয়ে যায় তাহলে বুঝতে হবে যে কয়েলে কোনো ডিস্টার্ব আছে। তো যেহেতু এটা সমান রয়েছে দেখা যাচ্ছে, তো আমরা ধরে নিলাম এই কয়েলটা ভালো আছে। এখন আপনাকে যেটি করতে হবে, সর্বপ্রথম আপনি রাইস কুকারটা উল্টা করে ফেলবেন। উল্টা করে যে কর্ডটি আছে এই কর্ডটি খুলে ফেলবেন। দেন আপনাকে যেটি করতে হবে, এরকম একটি স্টার নেবেন আপনি। স্টারটা নিয়ে জাস্ট এই যে এই তিনটা যে গুটকা আছে এই গুটকার নিচে তিনটা নাট রয়েছে, এই নাট তিনটা খুলে ফেলবেন। আপনি কাজের সুবিধার্থে এই নাটটাও খুলে নিতে পারেন। তো এটা আসলে সব রাইস কুকারে থাকে না, যদি আপনার কাজে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এই নাটটা খুলে নিতে পারেন। তো আমরা ধরে নিলাম যে একটু খুলে নিলে সুবিধা হয়, এজন্য আমরা এই নাটটাও খুলে নিলাম। দেন এটা এক জায়গায় রেখে দিবেন। এরপরে আপনি রাইস কুকারের এই অংশ যেখানে প্লাগ ঢোকান এই অংশটুকু খুলে ফেলবেন। দেন খোলার পরে এটা একটু টেনে ধরবেন, ধরার পরে আপনি একটু ভিতরের দিকে চলে আসবেন। তো এখানে ভিতরে আসলে দেখতে পারবেন যে একটি লম্বা তারের মতো রয়েছে। এই যে এই জিনিসটা, এই জিনিসটা দেখবেন যে সব রাইস কুকারেই একই থাকে। এই থেকে এখানে এই সংযোগটা এই জায়গাটায় যেখানে আছে এই পাশে দেখবেন যে এই সংযোগটা কোথায় আছে। তো আমরা দেখতে পাচ্ছি এই সংযোগটা এই পাশে রয়েছে। তো এই সংযোগটা খুলে ফেলবেন।
দেন এটার আরেক মাথা এখানে কয়েলের সাথে রয়েছে, তো জাস্ট এটাও খুলে ফেলতে হবে। দেন এখন আমরা যদি এই জিনিসটা একটু টানি তো দেখা যাবে এখানে একটি ফিউজ রয়েছে। তো এই ফিউজটাই আসলে সাধারণত নষ্ট হয়ে থাকে। সাধারণত দেখা যায় রাইস কুকারের আলো যদি না জ্বলে দুইটার একটাও, তাহলে এই ফিউজটাই নষ্ট হয়ে থাকে। তো এই ফিউজ আপনি বাজারে দুই ধরনের পেয়ে যাবেন। একটি হচ্ছে এরকম ধরনের, দুইটাই একই রকম চেহারা, বাট একটা হচ্ছে বিশ অ্যাম্পিয়ার এবং একটি হচ্ছে দশ অ্যাম্পিয়ার। তো যাই হোক, আপনি যেটা অবশ্যই বিশ অ্যাম্পিয়ার এটা নেওয়ার চেষ্টা করবেন। তো এটা সাধারণ ক্ষেত্রে পনেরো টাকা, দশ থেকে পনেরো টাকা দাম নেয়। আর আপনি যদি একটু বেশি নেন সেক্ষেত্রে আরও কম নেয়। আর যেটা হচ্ছে আমার দশ অ্যাম্পিয়ার, এটা কিন্তু আরও কম নেয়, আট টাকাও দাম নেয়। আবার যদি আপনি সিঙ্গেল এক পিস নেন সেক্ষেত্রে দেখা গেল বিশ টাকাও দাম নিয়ে থাকে। তো এটা আসলে ক্ষেত্র বিশেষ হয়ে থাকে। তো এই জিনিসটাই আসলে আমাদের নষ্ট হয়েছে। এই জিনিসটা যদি আপনি চেঞ্জ করে দেন সেক্ষেত্রে আপনার এই রাইস কুকারটা কিন্তু আবার নতুন হয়ে যাবে। তো আপনি সর্বোচ্চ কিন্তু বিশ টাকা খরচ করলে রাইস কুকারটা আপনি নিজেই ঠিক করে ফেলতে পারছেন। বাট এই জিনিসটাই আপনি যদি দোকানে করতে যান সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু অনেক টাকা বেশি নেয়, অনেক সময় দুই তিনশো নিয়ে নেয়। তো এটা লাগাবেন কিভাবে? একদম সিম্পল, একেবারেই সিম্পল সিস্টেম। আপনি এখান থেকে এই যে সাদা যে অংশ টিউবটুকু আছে এটুকু বের করে নেবেন, এভাবে টেনে ধরলে বের হয়ে যাবে। জাস্ট এটা এর মধ্যে ঢুকিয়ে দিবেন। জাস্ট এটা একটা আলাদা প্রোটেক্ট, যাতে আসলে কখনো বডি যেন না হয়ে যায়। তো এটা দিবেন, দেওয়ার পরে এই যে সিম্পল এখানে যেভাবে ছিল জাস্ট সেভাবে এক মাথা এখানে দিয়ে দিবেন, নাটটা টাইট দিয়ে দিবেন। দেন জাস্ট আবার ঠিক যেভাবে ওই মাথা লাগানো ছিল এই পাশে, এই যে এখানে এখানে নাটটা দিয়ে ওইটা সেম সিস্টেমে লাগাই দিবেন। লাগানো হয়ে গেলে এটা একটু পুশ করবেন, জাস্ট এটা ঢুকে যাবে। দেন আপনি স্ক্রু দুইটা নিয়ে এটা আবার লাগাই দিবেন। এটা লাগানো হয়ে গেল। এখন আপনি যেটা করবেন, এই যে ভিতরের যে অংশটুকু এখানে দেখবেন যে একটু ইয়ে হয়ে আছে, এই জায়গাটা জাস্ট এই যে এই টিউবটা একটু ব্যাকা করে এই যে এখানে একটা ক্লাম থাকে, এই ক্লামের সাথে আটকে দিবেন। জাস্ট এখন আপনার কাজ শেষ। এখন আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে রাইস কুকারটা আগে যেভাবে আপনি খুলেছিলেন ঠিক সেইভাবে আবার আটকিয়ে দিতে হবে, অর্থাৎ লাগাতে হবে।
তো এখন জাস্ট ঢাকনিটা নেবেন, নিয়ে সর্বপ্রথম আমরা কাজের সুবিধার্থে একটা স্ক্রু খুলেছিলাম, তো এই স্ক্রুটা এখানে এই যে লাগাই দিবেন। এগুলা কিন্তু একেবারেই সিম্পল কাজ, বাট এই কাজের জন্য কিন্তু আপনারা না জানার কারণে মিস্ত্রি কিন্তু আপনাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে থাকে। তো তারপরে এই যে প্লেটটা জাস্ট এভাবে বসিয়ে দিবেন। তো আপনার এই যে তিন মাথা, যে কোনো মাথা যেখানে হলেই হবে, এমনটা না যে আপনার নির্দিষ্ট কোনো মাথা আছে এরকমটা না, জাস্ট আপনি লাগাই দিলে হবে। দিয়ে এটা টাইট দিয়ে দিবেন। দেন এখন আমরা যে কর্ডটা, রাইস কুকারের কর্ড আছে, এই কর্ডটা এখানে লাগিয়ে দিব। দেন এখন চেক করব যে আসলে আমাদের ফিউজটা লেগেছে কিনা। তো এটা দেয়া হয়ে গেলে জাস্ট এই যে রাইস কুকারটা উল্টে দিবেন। এখন আমরা লাইনটা দিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ, এখানে আলো কিন্তু জ্বলেছে, এখানে আলো জ্বলেছে। আমরা যদি একটু কাছে নিয়ে যাই তাহলে আরেকটু ভালোভাবে বোঝা যাবে। তো এখানে কিন্তু লাইট জ্বলেছে। দেন আমরা যদি এখন দেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ লাইটটা কিন্তু জ্বলেছে। এখন আমরা কিন্তু যদি সুইচটা দিই সেক্ষেত্রে দেখেন দেখা যাচ্ছে যে হ্যাঁ, লাইন কিন্তু পেয়ে গিয়েছে। তো এটা কিন্তু খুবই ইজিলি কিন্তু সারা হয়ে গেল। বাট এই জিনিসটা আপনি কিন্তু দোকানে করতে গেলে আপনার কাছ থেকে অনেক টাকা নিয়ে নিত। তো পরবর্তীতে আমরা দেখাবো যে অনেক সময় রাইস কুকারের সুইচ অটোমেটিকলি উঠে যায়। তো এই সুইচ যদি অটোমেটিকলি উঠে যায় সেটা আপনি কিভাবে ঠিক করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।